দেশ জুড়ে সন্ত্রাস সৃষ্টি করে যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তাদের দাঙ্গাবাজ বলা যেতে পারে, কোন রাজনৈতিক নেতা নয়।
ব্যবসায়ীদের শান্তি নেই, তোদের জন্য প্রতিটি পরিবারের শান্তি নেই। ফুলের মতো নিষ্পাপ তরুণ সমাজকে করে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিস।
আমাদের সিনেমার ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের নাম বললেই আমাদের মন ভরে যায় ভালোবাসা, স্মৃতি আর গর্বে। আজ আমরা কথা বলবো এমনই দুইজন নায়ককে নিয়ে যারা শুধু সিনেমার পর্দায় নয়, বাংলাদেশের কোটি মানুষের হৃদয়ে রাজত্ব করে গেছেন নিজেদের স্টাইল, সংলাপ আর অভিনয় দিয়ে।
কামা, আজ এখানে তোর মৃত্যু উৎসব হবে।
আজ তরে নিয়ে আমি ফাইনাল খেলা খেলো।
এই দেখ আমার হাত, এই হাতে রেখা বলছে আমার হাতে তোর মৃত্যু হবে।
এই ছাত্র সমাজ যদি কেনা বেচার পণ্য হতো তবে দেশে স্বাধীনতা আসতো না। এই ছাত্র সমাজ যদি কারি কারি টাকায় বিক্রি হতো তবে দেশে গণতন্ত্র আসতো না।
একজন ছিলেন রোমান্সের রাজপুত্র সালমান শাহ, অন্যজন ছিলেন বাস্তব জীবনের নায়ক জনতার প্রিয় মান্না। দুজনই ছিলেন নিজেদের সময়ের রাজা। কিন্তু প্রশ্ন হলো, অভিনয়ের গভীরতায় কে এগিয়েছিল, কার সংলাপে বেশি শক্তি ছিল, আবেগ আর বাস্তবতা ছিল, আর দর্শকরা কাকে বেশি ভালোবেসেছে? তো আজ আমরা খুঁজে বের করব সেই গল্পেরই উত্তর। এটা শুধু দুজন নায়কের তুলনা নয়, এটা সেই সময়ের বাংলা সিনেমার রূপান্তরের গল্প, যেখানে একদিকে ছিল ভালোবাসার জাদু, অন্যদিকে ছিল সমাজের প্রতিবাদ। তাহলে চলুন সময়কে একটু পিছিয়ে নিয়ে যাই, যখন সিনেমা মানে ছিল গল্প, আবেগ আর সত্যিকারের সংলাপের শক্তি। তো চলুন প্রথমে সালমান শাহ সম্পর্কে জেনে আসি। সালমান শাহ সংলাপে ছিল ভালোবাসা আর চোখে ছিল গভীরতা।
প্রেম নিয়ে ব্যবসা আপনাদের মতো ধনীরাই করতে পারেন, কিন্তু আমার প্রেম কেনার মতো টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে নেই।
90 দশকের শুরুতে যখন বাংলা সিনেমা নতুন করে জেগে উঠেছিল, তখনই হঠাৎ করে যেন আকাশে নক্ষত্রের মতো আবির্ভূত হন এক তরুণ, নাম সালমান শাহ।
এই ছাত্র সমাজ যদি কেনা বেচার পণ্য হতো তবে দেশে স্বাধীনতা আসতো না।
তার প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামত দিয়ে দর্শকরা বুঝে গেল এই ছেলেটির মাঝে আলাদা কিছু আছে। তার সংলাপে ছিল অদ্ভুত ধরনের এক মায়া, তার কণ্ঠ যা যেন আবেগের ভিতর দিয়ে বয়ে যেত। তুমি যদি আমার না হও তাহলে আমি বাঁচব না, এই একটা লাইন বলার সময় সালমান শাহ শুধু অভিনয় করতেন না, তিনি যেন নিজের ভেতরের ভালোবাসাকে ঢেলে দিতেন সংলাপের প্রতিটি শব্দে।
তবে তোমাকে আমি ঠকাইনি, তোমার সাথে কোনো প্রতারণাও করিনি। আমি যা করেছি ভালোবাসার খাতিরে করেছি।
তার ডায়লগ ডেলিভারিতে ছিল মাধুর্য, নরম আবেগের চোখের ভাষা, যেখানে তিনি উচ্চারণ নয় বরং নীরবতা দিয়েই অনেক কিছু বলে দিত।
তুমি সত্যের জন্য নিজের ছেলেকেও ক্ষমা করোনি। তোমার নাম তো ইতিহাসের পাতায় লেখা থাকবে মা।
আনন্দ অশ্রু, সুজন সখী, বিক্ষোভ, মায়ের অধিকার, তার প্রতিটি সিনেমার সংলাপই দর্শকদের হৃদয়ে গেঁথে গেছে। তিনি ছিলেন এমন একজন নায়ক যার একটা হাসি বা একটা দৃষ্টি একটা সংলাপের চেয়েও বেশি কথা বলতো। এই কারণেই সালমান শাহ আজও রোমান্টিক সংলাপের কিং অফ এক্সপ্রেশন হয়ে আছে।
আরে রাখো তোমাদের শর্ত।
আজ আমার মায়ের অধিকার আর তার চোখের পানি দিয়ে তোমাদের সব শর্ত আমি ধুয়ে মুছে সাফ করে দেব।
এরপর নায়ক মান্নার দিকে আসা যাক। মান্নার সংলাপে ছিল আগুন, শক্তি আর বাস্তবতার প্রতিচ্ছবি।
হ্যাঁ মা, হ্যাঁ। সেদিন যদি না খেয়ে ফুটপাতে মরে যেতাম, আত্মহত্যা করতাম, তবু একটা সম্মান নিয়ে যেতাম।
তিনি বাংলা সিনেমার সেই মানুষটা যিনি পর্দায় এলে দর্শকরা বুক ভরে হাততালি দিত। তার সংলাপে ছিল জোর, দৃঢ়তা আর এক ধরনের বাস্তবতার শক্তি। তিনি ছিলেন শহর থেকে গ্রাম সব শ্রেণীর মানুষের নায়ক।
আমার বাবা মিথ্যে বলেনি, তোর মতো মানুষদের কারণে হাজারো বাবা মা সমাজের কাছে অপমানিত হয়ে মাথা নিচু করে বেঁচে আছে।
আম্মা জান, লাল বাদশা, বাস্তব তেজি, বোমা হামলা, এই সিনেমাগুলিতে মান্নার সংলাপ ছিল এমন যা দর্শকরা নিজের জীবনের সঙ্গে মেলাতে পারত। তার প্রতিটি সিনেমার ডায়লগই ছিল দমদার এবং দর্শকদের হৃদয়ে লাগার মতো। তার অনেক ডায়লগই আজও দর্শকদের মুখে মুখে বাজে।
ভাই হয়ে বোনের হত্যাকারীকে ধরতে পারবে না, তাহলে ভাই এখনো বাংলার মাটিতে জীবিত।
মান্নার ডায়লগ ডেলিভারিতে ছিল গতি, তেজ আর এক ধরনের আত্মবিশ্বাস। তার কণ্ঠে ছিল শক্তি, শরীর ছিল উত্তেজনা আর চোখে ছিল প্রতিবাদের আগুন।
শাস্তির আগুনে ছুঁড়ে ফেলে দিয়েছিলে, আর সেই আগুনে জ্বলে পুড়ে লোহার মতো কঠিন হয়েছি।
যেখানে সালমান শাহ আবেগ দিয়ে জয় করতেন, সেখানে মান্না জয় করতেন তার শক্তি আর সততার মাধ্যমে। অভিনয়ের গভীরতায় কে বেশি দর্শকদের মন ছুঁয়েছে? অভিনয় গভীরতা মানে শুধুমাত্র সংলাপ নয়, চরিত্রেও নিজেকে পুরোপুরি ঢেলে দেওয়া। সালমান শাহ ছিলেন নিখুঁত রোমান্টিক অভিনেতা। তার অভিনয়ের মধ্যে ছিল এক ধরনের স্বাভাবিকতা যা স্ক্রিনে একদম বাস্তবের মতো মনে হতো। তার চোখের দৃষ্টি, ঠোঁটের কম্পন বা নিঃশব্দ কান্না সবই ছিল অভিনয়ের নতুন এক ধারা। অন্যদিকে মান্না ছিলেন সমাজের প্রতিনিধি। তিনি ছিলেন বাস্তব মানুষের কণ্ঠস্বর। তার সংলাপে ছিল মানুষের রাগ, কষ্ট আর প্রতিবাদ। তার সংলাপ শুধুমাত্র শুনত না, দর্শকরা অনুভব করত নিজের জীবনের অংশ হিসেবে। তারা দুজনে ছিলেন অভিনয় অসাধারণ, একজন ছিলেন আবেগের, একজন ছিলেন বাস্তবতায়। এবার দর্শকদের কাছে কে বেশি গ্রহণযোগ্যতা পেয়েছিল, এই জায়গাটাই সবচেয়ে আবেগময়। 90 দশকের তরুণ প্রজন্ম যখন সালমান শাহকে স্বপ্নের নায়ক হিসেবে দেখত, তখন গ্রাম বাংলার প্রতিটি মানুষ মান্নাকে দেখত নিজের জীবনের নায়ক হিসেবে। সালমান শাহ ছিলেন গ্ল্যামারের প্রতীক, মান্না ছিলেন মানুষের প্রতিনিধি। দর্শকরা সালমানকে ভালোবাসত তার স্টাইল, সংলাপের আবেগ আর রোমান্সের মাধুর্যের জন্য, আর মান্নাকে ভালোবাসত তার শক্ত কণ্ঠস্বর, সংলাপের জোর আর বাস্তবতার জন্য। দুজনেরই ফ্যানবেজ ছিল আলাদা, কিন্তু ভালোবাসাটা ছিল সমান। তাই শেষ কথা হলো, সালমান শাহর সংলাপে ছিল মায়া, রোমান্স আর গভীর ভালোবাসা।
আর মান্নার সংলাপে ছিল শক্তি, প্রতিবাদ আর বাস্তব সত্যের কণ্ঠস্বর। একজন দর্শককে কাঁদাতে পারতেন, অন্যজন দর্শককে রাগাতে পারতেন অন্যায়ের বিরুদ্ধে। দুজনেই ছিলেন বাংলা সিনেমার দুই দিকের প্রতীক, একজন হৃদয়ের রাজা আর একজন মানুষের আত্মার রাজা। তাই কার ডায়লগ ডেলিভারি ছিল সবচেয়ে পাওয়ারফুল, এর উত্তর সময়ের হাতে। কিন্তু সত্যি কথা হলো, সালমান শাহর সংলাপ হৃদয়ে লাগে আর মান্নার সংলাপ বুকের ভেতর আগুন ধরায়। এবার আপনার পালা, আপনার কাছে কার ডায়লগ ডেলিভারি সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার পছন্দের নায়ককে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।